আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন। আমি জুয়েল হক আছি আপনাদের সাথে। সো আজকে যেটা করবো হচ্ছে আমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং জব প্রিপারেশনের জন্য বাজারে যে প্রচলিত বইগুলো আছে এগুলো একটু রিভিউ করার চেষ্টা করবো। এগুলো হচ্ছে ভালো মন্দ, সুবিধা অসুবিধা এবং হচ্ছে প্রোস অ্যান্ড কনস জানার চেষ্টা করব। কারণ অনেকেই হচ্ছে কনফিউশনে থাকেন যে কোন বইটা কিনবো, কোন বইটা পড়লে আমার প্রিপারেশন ভালো হবে বা হচ্ছে কিভাবে আমি বইগুলো পড়বো। তো এই সম্পর্কে আলোচনা হবে। So let's begin. প্রথমে শুরু করবো হচ্ছে আমাদের ইমরান ভাইয়ের বই দিয়ে। সো ইমরান ভাই হচ্ছে আমাদের প্রথম ব্যক্তি যিনি হচ্ছেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং জব প্রিপারেশনের উপর বই লিখেন। তার বইয়ের নাম হচ্ছে ফান্ডামেন্টালস অফ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। এটা দুই খণ্ডে, volume 1 and volume 2। Volume 1 মূলত হচ্ছে থিওরি নিয়ে অ্যান্ড ভলিউম 2 হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংক। সো থিওরি তো থিওরি আছে, এটা একটু পরে আলোচনা করি। প্রথমে হচ্ছে আমি ভলিউম 2টা নিয়ে আলোচনা করি, কোশ্চেন ব্যাংক। সো ইমরান ভাই সবচেয়ে বড় ক্রেডিট যেটা হচ্ছে যে উনি হচ্ছে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো আছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল ফিল্ডের যে প্রশ্নগুলো, সেগুলোকে উনি কালেক্ট করছেন। ওনার হচ্ছে একটা ফেসবুক গ্রুপ আছে যে এমই জব প্রিপারেশন এরকম নামে আর কি। সেখান থেকে এখন হচ্ছে উনি খুব ইজিলি সেটা কালেক্ট করতে পারেন। বাট এটা একটা বড় কাজ হয়েছে যে হচ্ছে আমাদের মেকানিক্যালের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে তিনি কালেক্ট করছেন। হ্যাঁ, সো এগুলোকে আনসার উনি সুন্দর সুন্দর করে দিচ্ছেন, বিভিন্ন হচ্ছে কোম্পানি ওয়াইজ সুন্দর করে সুন্দর করে দিয়ে দিচ্ছেন। সো এটার কিছু খারাপ দিক বলি, ভালো দিক তো বললাম, যেটা হচ্ছে কিছু কিছু প্রশ্নের উত্তর যেমন হচ্ছে কিছু ভুল আছে, ছোটখাটো কিছু ভুল আছে। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে কিছু প্রশ্নের আমার উত্তরগুলো যে টেকনিক, সেটা আমার কাছে মনে হচ্ছে আরো বেটার ভাবে এটাকে আনসার করা যাইতো ফর আন্ডারস্ট্যান্ডিং। মানে হচ্ছে আমি তো এটা আনসার দিতেই পারি লেখা, আমরা যখন পরীক্ষার খাতায় লিখি তখন ছোট করে লিখি, হ্যাঁ, বাট একজন স্টুডেন্টকে পড়ে বোঝার জন্য কিন্তু একটু ডিটেলসে দরকার হয়। সো সেক্ষেত্রে এটা মনে হয় প্রশ্নগুলো একটু ডিটেলসে লিখলে ভালো হতো। বাট এটা একটা বেশ আদর্শ বই হয়েছে ফর কোশ্চেন ব্যাংকের জন্য। আরেকটা কথা বলে রাখি যে ভাইয়ের যে গ্রুপ আছে mechanical job preparation, so somehow আমি সেই গ্রুপে নাই। আমি ওনাদের অ্যাডমিনদেরকে বেশ কয়েকবার নক করেছিলাম যে হচ্ছে আমাকে সেই গ্রুপে যাতে অ্যালাউ করা হয়, সো আমি যাতে এখানে আরও বেশি কন্ট্রিবিউট করতে পারি। But unfortunately they don't allow me. By the way, আমি এখন রিকোয়েস্ট করবো তারা যদি আমাকে অ্যালাউ করে, সো আমি হয়তো বেশি বেশি কন্ট্রিবিউট করতে পারবো। বাট যদি তারা অ্যালাউ না করে সেক্ষেত্রে আমার কোনো আফসোস নাই বা হয়তো তাদের প্রতি কোনো অভিযোগ নাই। তাদের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ অনেক লাভবান হয়েছে আমি নিজেও। আর ইমরান ভাই যেহেতু আমি ওনার বই পড়ছি, সো উনি হচ্ছে আমার কাছে গুরুতুল্য, মানে হচ্ছে শিক্ষক তুল্য। সো তার জন্য আমার আলাদা একটা রেসপেক্ট অবশ্যই আছে। আচ্ছা, এখন যেটা হচ্ছে ওনার ভলিউম 1 যেটা আর কি, যেটাতে উনি হচ্ছে থিওরি নিয়ে আলোচনা করছেন, এটা হ্যাঁ এটা একটা ভালো বই হয়েছে যে মোটামুটি একটা আমি এটা পড়লে ফান্ডামেন্টালস অফ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আয়ত্তে চলে আসতেছে। বাট ওইখানেও আমার কিছু একটু কনস যেটা একটু অসুবিধা যেটা বলতে পারি, যেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে আরো কিছু মানে হচ্ছে কি বলবো, কম্প্রিহেন্সিভ ওয়েতে লেখা যেত বইগুলোকে। দেখা গেছে যে উনি কোনো কিছু পার্থক্য লিখতেছেন, ডিফারেন্স, সেটা জাস্ট একটা ছক দিয়ে দিচ্ছেন কোনো একটা অনলাইন সোর্স থেকে জাস্ট খালি কপি অ্যান্ড পেস্ট করে, বা হচ্ছে কোনো একটা কিছু লিখছেন সেটা জাস্ট অনলাইন থেকে কপি অ্যান্ড পেস্ট, এরকম কিছু মনে হয়েছে। বাট আমার যেটা মনে হয় এটা আরেকটু নিজের ভাষায় উনি হচ্ছে এগুলো উপস্থাপন করতে পারতেন, যেটা হচ্ছে ফর বেটার আন্ডারস্ট্যান্ডিং আর কি। বাট এমনি ওভারঅল বলতে পারি মোটামুটি বইটা খারাপ না আর কি। আর সবচেয়ে যেটা ভালো লাগছে ভলিউম 2টা, এটা বিশাল একটা কালেকশন আছে আমাদের কোশ্চেন ব্যাংকের, এবং এখানে বিসিএস এর ইয়াগুলো আছে, প্রশ্নগুলো আছে টেকনিক্যাল যেটা আর কি। সো এটা একটা বড় কালেকশন, যেটা বিসিএস এর প্রশ্নগুলো সাধারণত অন্যান্য বইগুলোতে তেমন একটা নাই, বাট এটাতে বেশ দেওয়া আছে আর কি। বাই the যেটা হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংকের জন্য আমাদের হচ্ছে ইমরান ভাইয়ের বইটা একদম বেস্ট। আমি যেটা এখন মনে করি যে যতগুলো বাজারে প্রচলিত বই আছে তার মধ্যে for question bank this one is masterpiece. Okay, এরপর হচ্ছে আমাদের যে বাপ্পি স্যারের বই, মানে মেকানিক্যাল ডিপার্টমেন্টের লেকচারার, এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে গেছেন হয়তো, উনি এখন পিএইচডি করতে গেছেন বাইরে, ওনার একটা বই লেখা আছে। সো ওই বইটা একটা মোটামুটি আদর্শ বই বলা যায়, কারণ এখানে আপনি থিওরি যেমন আছে এবং হচ্ছে একই সাথে প্রশ্ন ব্যাংকও দিয়ে দিয়েছেন উনি। তো এখানে সবচেয়ে যে স্ট্রং দিকটা আমি বলবো বাপ্পি স্যারের বইয়ের, যেটা হচ্ছে যে উনি থিওরিগুলোর বেসিক কনসেপ্টগুলো খুব ভালোভাবে উপস্থাপন করছেন। যদি কারো একটু বেসিক দুর্বল থাকে সেক্ষেত্রে তিনি যদি এই বইটা পড়েন, বাপ্পি স্যারের বইটা পড়েন, সেক্ষেত্রে তার জন্য হচ্ছে এটা বেশ ভালো করে বেসিকটাকে আবার রিকভার করার ক্ষেত্রে একটা কাজে লাগতে পারে। বাট একটু যদি মানে অসুবিধা বলি, মানে কনস বলি, সেটা হচ্ছে যে উনি বইটাতে আরো একটু ইফোর্ট দিতে দিলে আরো একটু বেটার হতো আর কি। দেখা গেছে স্যার হয়তো অতটা ইফোর্ট দেন নাই যেটা একটা বই লেখার জন্য প্রয়োজন হয়, আর একটু ইফোর্ট দিলে আমরা একটা স্ট্যান্ডার্ড বই পেতাম, একটা মাস্টারপিস বই পেতাম। বাট ওভারঅল আমি বলবো যে হচ্ছে বাপ্পি স্যারের বইটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড বই ফর জব প্রিপারেশনের জন্য। আর হ্যাঁ, যেটা অলরেডি স্ট্রংগেস্ট দিক যেটা বললাম যে হচ্ছে আমার যে বেসিক মানে থিওরি যে পার্টটা, এখানে বেসিকগুলো খুব ভালো করে আলোচনা করা আছে। আরেকটা বলি যে বাপ্পি স্যারের যে আগের বই যেটা আমার হাতে আছে, এটা কিন্তু অনেক আগের পুরোনো বই, এটাতে বলতে পারি তেমন অনেক কম ইনফরমেশন দেওয়া আছে। বাট নতুন যে বইটা আমি এটা দেখেছি আলহামদুলিল্লাহ, বাট এখন এই মুহূর্তে আমার কাছে নাই, ওই বইটা কিন্তু অনেক বেশ ভালো করছে। আবার ওইটাতে বেশ কিছু ইনফরমেশন অ্যাড করছেন এবং হচ্ছে বেশ কিছু কোশ্চেন অ্যাড করছেন। সো এবং হচ্ছে ওটা যে প্রিন্টিংটা বেশ ভালো করছেন, পড়তে বেশ কমফোর্টেবল। যেমন হচ্ছে আমাদের ইমরান ভাইয়ের বইটাও কিন্তু বেশ ভালো প্রিন্টিং, দেখতে খুব ভালো লাগে আমার কাছে, এটা মনে হয় যে খুব সুন্দর বই একটা, পড়তে ভালো লাগে আর কি, কথা ইন্টারেস্টিং বই। সো এইগুলো বাপ্পি ভাইয়ের বই। এরপরে আমার থার্ড যে বইটা আছে সেটা হচ্ছে আমাদের ক্যারিয়ার কম্পাস টিম থেকে হচ্ছে আমাদের মেকানিক্যাল জব হ্যাক নামে একটা বই আছে।
এটার সবচেয়ে বড় ভালো দিক যেটা হচ্ছে, এটা হচ্ছে একটা এনসাইক্লোপিডিয়া মতো হয়েছে, মানে প্রচুর পরিমাণ ইনফরমেশন তারা গ্যাদার করছে। এবং বলতে গেলে আমরা যে কোনো পরীক্ষায় দিলে যে প্রশ্নগুলি আসুক না কেন, সেখানকার যেটা ভালো করে পড়ে যাই, আমরা বুঝে বুঝে পড়ে যাই, তো সেক্ষেত্রে আমি মনে করি যে এখান থেকে বেশিরভাগ ক্ষেত্রে আমরা আনসার করার যোগ্য হয়ে গেছি, মানে কমন পড়ে আর কি, কমন মানে এখান থেকে পড়ে গেলে আশা করি মোটামুটি আনসার করা যায়। সেক্ষেত্রে প্রচুর যেটা সবচেয়ে স্ট্রংগেস্ট দিক এই বইটা, সেটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ইনফরমেশন গ্যাদার করা আছে, প্রচুর পরিমাণে থিওরি দেওয়া আছে এবং হচ্ছে এখানে এক্সারসাইজ প্রচুর দেওয়া আছে এবং প্রিভিয়াস এর প্রশ্ন দেওয়া আছে এখানে। আরেকটা ভালো দিক যেটা হয়েছে যে হচ্ছে অন্যান্য বইগুলো যেটা হচ্ছে আমাদের ইমরান ভাইয়ের বই বলি কিনা বাপ্পি ভাইয়ের বই বলি না কেন, সেক্ষেত্রে যেটা হচ্ছে থিওরিগুলো হচ্ছে জাস্ট থিওরি হিসেবে আলোচনা করা আছে। আর এই বই ওরা যেটা করছে বিভিন্ন প্রশ্ন থেকে থিওরি, মানে প্রিভিয়াস ইয়ারে হয়তো কোনো একটা প্রশ্ন আসছে, থিওরিক্যাল প্রশ্ন, সেটাকে তারা সেখানে আলোচনা করছে, মানে প্রশ্ন উত্তর। এটাকে একটা মানে এটা টিচিং একটা পদ্ধতির নাম আছে, এটাকে বলে সক্রেটিসের টিচিং পদ্ধতি। সক্রেটিস যেটা করতেন যে ওনার ছাত্ররা ওকে হচ্ছে প্রশ্ন করতো বা উনি প্রশ্ন করতেন, সেটার উত্তর দিবেন, প্রশ্ন উত্তরের মাধ্যমে টিচিংটা হতো। সো এটা একটা বেশ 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 ভালো একটা অ্যাপ্রোচ বলতে পারি আমরা। বাট এই বইটার যদি একটু খারাপ দিক বলি, যেটা হচ্ছে এখানে হ্যাঁ এখানে অনেক ইনফরমেশন আছে, বাট ইনফরমেশন যেটা হয়েছে এটা হচ্ছে অ্যারেঞ্জমেন্টটা একটু কেমন যেন অগোছালো হয়েছে, মানে একটা সিকোয়েন্স মেনটেন করা হয়নি। দেখা গেছে যে হচ্ছে কঠিনের পরে সহজ বা সহজের পরে কঠিন একটা ব্যাপার থাকে, সেটা হয়তো মেনটেন করা হয়নি। আরেকটা সবচেয়ে খারাপ দিক যেটা আমি বলবো সেটা হচ্ছে এটা পেজ এবং হচ্ছে ফরম্যাটিং। পেজের তো কোয়ালিটি খুব একটা ভালো করা হয়নি, কারণ হচ্ছে একদম নিউজ প্রিন্ট দিয়ে এটা প্রিন্ট করা হয়েছে। আর লেখার যে font size it's very small, এবং এটা হচ্ছে এই যে আমার মতো কানা মানুষ যারা চশমা ছাড়া কিছু দেখে না তাদের জন্য হচ্ছে পড়া আসলে কঠিন। আর যেটা বলবো যে ফরম্যাটিং যেটা আর কি, যে ফন্ট বা বিভিন্ন কিছু কোথায় কোনটা দিব, সেক্ষেত্রে একটা অনেক কাজ করার সুযোগ আছে এই বইটাতে। আমি ভাইদেরকে রিকোয়েস্ট করবো যে বইটাকে আরও একটু ভালো প্রিন্টিং এবং হচ্ছে ভালো ফন্ট সাইজ আর হচ্ছে ভালো ফরম্যাটিং করে তারা বাজারজাত করে। এটা একটা খুব ভালো বই হয়েছে। বলবো যে মেকানিক্যাল জব প্রিপারেশনের যে আমাদের আগের বইগুলো ছিল যেগুলোতে কিছু ল্যাকিং ছিল, যেমন ভুল মানে হচ্ছে কিছু ইনফরমেশন ল্যাকিং ছিল বা হচ্ছে কিছু প্রশ্নের ঘাটতি ছিল, সো এটা কিন্তু অনেকটাই সেটা কভার করছে। হ্যাঁ, সো এই বইটা পড়লে মোটামুটি যদি বুঝে পড়তে পারে, আমার মনে হয় আর অন্য কিছু খুব একটা প্রয়োজন নেই। হ্যাঁ, আচ্ছা, এই গেল মোটামুটি তিনটা বইয়ের কথা। সো এখন কথা হচ্ছে আসলে আমরা এই বইগুলো পড়বো কিভাবে, বা হচ্ছে কোন বইটা চুজ করবো, তিনটাই কিনবো নাকি হচ্ছে যে কোনো একটা কিনবো বাজার থেকে যদি কিনি। প্রথমে আসি হচ্ছে আমরা আসলে এই বইগুলো পড়বো কি করে, মানে কিভাবে পড়বো।
পড়ার আমার যেটা স্ট্র্যাটেজি যেটা হচ্ছে যে এটা পড়ার ক্ষেত্রে যেটা হচ্ছে অবশ্যই বুঝে বুঝে পড়তে হবে। কারণ হচ্ছে আমাদের যে পরীক্ষাগুলো আসে সেগুলো বেসিক যদি আমি না বুঝি, হয়তো মুখস্থ করে গেলে কিছু প্রশ্ন পাবো, আনসার করতে পারবো মুখস্থ দিয়ে, বাট বেসিক না বুঝতে পারলে কিন্তু অনেক প্রশ্ন আমি পারবো না। কারণ হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষায় কী হয়, মোটামুটি 5টা প্রশ্ন থাকে, 1 2 3 4 5টা, 5টার মধ্যে দেখা যায় যে 4টা বা 3টা হচ্ছে মোটামুটি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের মতো হয় বা ওখান থেকে হুবহু অনেক সময় কমন পড়ে, বাট দুই একটা প্রশ্ন কিন্তু অবশ্যই এমন হয় যেটা হচ্ছে একটু ডিফারেন্ট। সো এই প্রশ্নগুলোকে না পারলে আমি কিন্তু মানে হচ্ছে ভাইভাই ডাক পাবো না, এটা নিয়ে হচ্ছে টিকবো না। সো এগুলোকে পারার জন্য অবশ্যই আমার যেটা হচ্ছে বেসিকটাকে স্ট্রং করতে হবে। তো বেসিক স্ট্রং করার জন্য যেটা করবো, আমরা বইগুলো যখন পড়বো বুঝে বুঝে পড়বো, আর অবশ্যই আমরা নিজস্ব একটা নোট রাখবো, এরকম একটা খাতা রাখতে পারি অথবা এরকম খাতাও রাখতে পারি। সো এই খাতাগুলো যেটা করবো আমরা টপিক ওয়াইজ, সাপোজ হচ্ছে সে আমি মেকানিক্স পড়বো, স্ট্রেংথ অফ ম্যাটেরিয়াল পড়বো। সো স্ট্রেংথ অফ ম্যাটেরিয়াল প্রথমে থিওরিগুলো আমি লিখে নিই, যে বইগুলো পড়বো, পড়ার পর একটা লিখবো থিওরিগুলো কি গুরুত্বপূর্ণ থিওরি লিখবো। দেন ওখান থেকে যে প্রশ্নগুলো হচ্ছে এক্সারসাইজের প্রশ্নগুলো বইয়ে দেখা দেওয়া আছে বা বিভিন্ন প্রিভিয়াস ইয়ারে আসছে প্রশ্নগুলো স্ট্রেংথ অফ ম্যাটেরিয়াল থেকে, সেগুলো হচ্ছে আমি সলভ করবো। সলভ করে একটা খাতা আমি সব নোট করবো। আবার যেগুলো হচ্ছে আমি ফ্রেশ করে নোট করবো অনেক সময়, যেটা হচ্ছে যে বেশি বেশি আসে কোনগুলো রিপিট হয় বা খুব গুরুত্বপূর্ণ কোনগুলো, এটা বইয়ের মধ্যে দেওয়া থাকে, কিন্তু এগুলো দেওয়া আছে, এটা তোবার আসছে, এটা তোবার আসছে, তো সেখান থেকে হচ্ছে প্রশ্ন ব্যাংক থেকে সেটাকে আমি রিপিট করে সুন্দর করে নোট করে রাখবো। একটা আমার খসড়া নোট হবে, মানে হচ্ছে ড্রাফট, আমি নিজে জাস্ট প্র্যাকটিস করবো, আর একটা হচ্ছে ভালো নোট হবে আমার, দুইটা খাতা অ্যাটলিস্ট থাকা উচিত, নোট করে আমরা পড়বো, বুঝে বুঝে পড়বো। এরপর যেটা হচ্ছে যে হচ্ছে আমি অবশ্যই প্রত্যেকটা পরীক্ষার আগে আমার এই নোটগুলোকে দেখে যাবো, যেটা হচ্ছে আমার মানে ফ্রেশ নোট, একটা তো খসড়া আমি যেটা প্র্যাকটিস করতেছি ওইটা না, যেটাতে আমি সবগুলো ফ্রেশ ফ্রেশ করে ইনফরমেশনগুলো দিয়ে রাখছি, মানে হচ্ছে যেগুলো ইম্পর্টেন্ট ম্যাথ, ইম্পর্টেন্ট থিওরি, একটা খাতা আমি অবশ্যই লিখে রাখবো। সো এটাতে হচ্ছে আমরা অবশ্যই পরীক্ষার আগের রাতে একবার রিডিং করবো পুরোটাই, তাহলে যেটা হবে আমার পুরো সিলেবাসটা আমার জানা থাকবে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে আমি অনেক পড়াশোনা করছি, হুট করে একটা মানে হচ্ছে সূত্র মনে নেই, এই জন্য আমি আনসারটা করতে পারি না, একটা প্রশ্ন আনসার করতে না পারলে আমার 10 মার্ক কাটা যাচ্ছে। আবার যেটা হবে যে আমি যেটা করছি অনেক সময় পড়ার সময় হচ্ছে দেখা গেছে অনেক সময় ইনফরমেশন নাই, সেক্ষেত্রে এরকম হচ্ছে আমরা নোট ট্যাগ দিয়ে রাখতে পারি, এরকম হচ্ছে স্টিকি ট্যাগ দিয়ে হচ্ছে আমরা অনেক সময় লিখে দিতে পারি যে এখানে এটা দরকার, যেমন এখানে আমার কিছু ইনফরমেশন অ্যাড করা দরকার, সেরকম স্টিকি নোট, স্টিকি হচ্ছে আমি কি বলে এটাকে, হ্যাঁ ট্যাব দিয়ে হচ্ছে আমাকে লিখে রেখে দেবো, ঠিক আছে। তো এরকম প্রত্যেকটা জায়গায় একটু পরিশ্রম করতে হবে। মোটামুটি আমার যেটা মনে হয় যে হচ্ছে 6 মাসের একটু পরিশ্রম করে গুছিয়ে ভালো করে বুঝিয়ে যদি আমরা পড়তে পারি, তাহলে আমাদের যে কোনো রিটেন পরীক্ষা ক্র্যাক করা খুব ইজি হয়ে যাবে। আবার বলতেছি, মোটামুটি যদি আমরা বুঝে শুনে 6 মাস পড়তে পারি, কয় মাস করবো, মোটামুটি 6 মাসের একটা প্রিপারেশনটা নেই, বাট অভ্যেস হতে হবে এটা কি বুঝে শুনে হতে হবে, তাহলে আমার কিন্তু যে কোনো মোটামুটি পরীক্ষা ক্র্যাক করাটা ইজি হয়ে যাবে।
সো আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, যেটা হচ্ছে যে আরও তো আমাদের কাছে বই আছে না মেকানিক্যালের, যে ভাইবার জন্য। আচ্ছা, এখন ভাইবার জন্য আমি কীভাবে প্রিপারেশন নিব? সাপোজ আমি এখন ভালো করে প্রিপারেশন নিছি, আমি নোট করছি, আমি বইগুলো বুঝে বুঝে পড়ছি, এখন আমি ভাইবা রিটেনে টিকছি, এখন ভাইবা দিব। সো ভাইবার জন্য আমি কোন বই পড়বো বা কীভাবে প্রিপারেশন নিব, এটা অনেকে প্রশ্ন করে বিভিন্ন গ্রুপে আমি দেখি। সো আমার কাছে এই জিনিসটা একটু কেমন জানি বিরক্তিকর লাগে, যেটা হচ্ছে যে আসলে কি আমাদের গাইড বই পড়া, কোচিং করা, গাইড বই পড়া, কোচিং করা, এটা হইতে হইতে আমরা এতটাই পরনির্ভরশীল হয়ে গেছি যে হচ্ছে আমাদের নিজস্ব চিন্তা করার ক্ষমতা অনেক কমে গেছে। এটা হওয়া ঠিক না, উচিত না। এটা আসলে ভাইভাগুলো আমার যেটা পার্সোনাল যেটা এক্সপিরিয়েন্স থেকে আমি যদি বলি, ভাইভাগুলোতে আহামরি তেমন কিছু জিজ্ঞেস করা হয় না। আমি যদি বুঝে বুঝে আগের থিওরিগুলো মোটামুটি বুঝি, আগে যে যখন আমি হচ্ছে রিটেনের প্রিপারেশন নিছি, প্রত্যেকটা টপিক যদি বুঝে বুঝে পড়ি, তাহলে আমি ভাইভাতে আমার মনে হয় না যে আলাদা করে প্রিপারেশন দরকার আছে। তবে হ্যাঁ, কিছু কিছু ভাইভায় আমার কি ধরনের প্রশ্ন হয় এটা জানার জন্য আমি আমার বড় ভাইদের সাথে কনসাল্ট করতে পারি, যারা হচ্ছে অলরেডি, অথবা ব্যাচমেট যারা হচ্ছে অলরেডি কিছু একটা ভাইভা দিছে, কনসাল্ট করতে পারি। সাধারণত কি হয় যে ভাইভাতে কিছু আমাদের ছোট ছোট শর্ট কোশ্চেন জিজ্ঞেস করা হয়, যেমন কি সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স বলো, বলে দিলাম, এটা তো আর আহামরি কিছু না। তারপরে বলতে পারে যে হচ্ছে আমি হচ্ছে কি বলে, হ্যাঁ, মানে হচ্ছে যখন আমরা ম্যানোমেট্রিতে ইউজ করি, ম্যানোমেট্রিতে সেক্ষেত্রে আমরা হচ্ছে পারদ বা এই ধরনের কোনো কিছু তরল কেন ইউজ করি, আর পানি করলে কি হবে, ডিফারেন্সটা কি হবে, কারণ পানি এবং পারদের মধ্যে যখন ডেন্সিটি ঘনত্ব আছে, এটার জন্য কি আমাদের হচ্ছে সেম প্রেশার আমি মেনটেন করে চাই, সেক্ষেত্রে পানির জন্য কিন্তু আমার অনেক বেশি, প্রায় 10 গুণ হচ্ছে বেশি বড় লম্বা কলাম লাগবে। সো এই ধরনের হচ্ছে বেসিক কনসেপ্ট জিনিস জিজ্ঞেস করা হয়। বা stress, normal stress, shear stress পার্থক্যটা কি, এই ধরনের জিনিস, একদম সিম্পল সিম্পল জিনিস। তারপর হচ্ছে মেশিনিং, যেটা হচ্ছে শেপার মেশিন, তারপর হচ্ছে আমাদের মিলিং মেশিন, এই ধরনের কোনো কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। বা হচ্ছে কাস্টিং টাস্টিং বিভিন্ন কিছু নিয়ে, বা সিম্পল সিম্পল প্রশ্ন জিজ্ঞেস করা হয়, বেশি কিছু আহামরি কিছু না। তো আমার যেটা হচ্ছে যে এটার জন্য খুব আলাদা করে যে একটা বই পড়তে হবে ব্যাপারটা কিন্তু এমন না, ভাইবার জন্য যেটা আমি বলতেছি। সো ভাইবার জন্য হ্যাঁ দুটা বই আছে, ইমরান ভাই একটা লিখছেন, আর একটা হচ্ছে মিজানুর মিন ভাই লিখছেন। সো আমরা এগুলো কিনতে পারি, বাট এটা জাস্ট খালি দেখার জন্য যে হচ্ছে কি ধরনের প্রশ্ন আসে, বাট ওইগুলো আমি মুখস্থ করে যাবো ভাইভাতে, দেন ওইটাতে আমি উগলাই দেবো, that's is not a মানে ভালো একটা কনসেপ্ট না এটা, ঠিক আছে? সো আমি পার্সোনালি মনে করি যে ভাইবার জন্য আমাদের আলাদা করে যে বই পড়ে প্রিপারেশন নিতে হবে ব্যাপারটা এমন না, আমরা হয়তো যা কিছু পড়বো বুঝে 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 পড়বো, অ্যান্ড যখন ভাইভাতে আমাকে জিজ্ঞেস করবে আমি কনফিডেন্টলি আনসার করতে পারি, এবং হচ্ছে আমার কমিউনিকেশন স্কিলটা একটু ভালো হয়, কথাটা বলার সুন্দর করে বলতে পারি আর কি। That's it. তো যাই হোক, এই তো গেল হচ্ছে আমাদের লিখিত প্রিপারেশনের বই এবং হচ্ছে ভাইবার বই। সো সবার জন্য শুভকামনা। আপনারা হচ্ছে যেটা বই আপনাদের সুইটেবল মনে হয় চাইলে আপনারা যে তিনটেই কিনতে পারেন, অথবা চাইলে আপনার যেটা ভালো মনে হয় আপনি অ্যাভেলেবল আছে দোকানগুলোতে, আপনি দেখেন একটু হাঁটাঘাটি করে যেটা আপনার ভালো মনে হয়। I think তিনটা বই বেশ ভালো, তিনটা বই যে কোনো একটা পড়লে যথেষ্ট, but for better preparation obviously আপনি মাল্টিপল বই কিনতে পারেন ফর বেটার প্রিপারেশন। আর যেটা লাস্টে যেটা বললাম যে এই বইটা যেহেতু অনেক ইনফরমেশন চলে আসছে, সো কেউ যদি একটা বই কিনতে চান সেক্ষেত্রে আইদার এটা অথবা হচ্ছে এইটা, মানে বাপ্পি স্যারের বইটা অথবা হচ্ছে ক্যারিয়ার কম্পাসের জব হ্যাক্স বইটা, যদি একটা বই কিনতে চান। আর যদি কারো দরকার যে আমি অনেক বেশি হচ্ছে কোশ্চেন ব্যাংক আমি সলিউশন করব, সেক্ষেত্রে অবভিয়াসলি আমাদের ইমরান ভাইয়ের যে বইটা, এটার কোনো আসলে বিকল্প নাই, ঠিক আছে? সো এটা আমরা for question bank it is unbeatable. So এই তো হচ্ছে মোটামুটি পরামর্শ। সো সবার জন্য শুভকামনা, সবাই দ্রুত চাকরি পান, চাকরি পায় হালাল রিজিকের ব্যবস্থা হোক, সেই কামনায় আজকের ইফতার এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।